কাড়ার দিকে আজ আমার ধরো কম করো পঁচিশ থেকে তিরিশ বছর হলো। সবসময় আমার কাড়া থাকে, লড়াই কাড়া দেখতে হবে। আগে তো এরকম না, আগে তোমার গেঞ্জি ধরতি, ভেড়া ধরতি, সন্তোষ রেডিও ধরেছি, এইচ এম ডি সোনা ঘড়ি ধরেছি, এইসবের তো লড়াই ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো টাকা পয়সার লড়াই হয়েছে।
এই মেলা করছো
গায়ে আগে বস্ত্র করেছি আর এই বস্ত্র করেছি, তারপরে দু তিন জায়গায় আধার কার্ড দিয়ে আসলো, ডাকেনি আমাকে,
মানে জোর দেয়নি।
জোর দেয়নি। এক জায়গায় ডেকেছিল তো ওখানে গ্রামের কাড়াটা লড়লো না,
আচ্ছা,
ওদের গ্রামের কাড়াটা লড়লো না।
হিসাবে কিচ্ছু নেই।
না, এক টাকাও দেয়, এক টাকাও দেয়নি। আমার কাড়াই আছে এক নম্বর।
এক নম্বরে
হ্যাঁ, জেলা কমিটি যে বাঁশের বেড়া করতে হবে, সেই বাঁশের বেড়া তো করতে হবে, নাহলে তো লড়াই হবে না। বলো।
ওটা এমনি পাইকারকে দিয়েছেন, কোনো রসিকের হাতে দিয়েছেন?
না, রসিককে নিয়েছি চাঁদড়া।
দিয়েছিল ওটা চাঁদড়া,
হুম, ও বাইরেরটা এরকম কমন ইয়া হয়, আমাদেরটাই তো লড়াই দেখাবে কে জবরদস্ত।
মানে জবরদস্ত লড়াই হবে।
হুম।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু ও সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত হেসলা গ্রামে। এইখানে একুশে পৌষ একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তাই এক নম্বর কাড়ার মালিকের কাছে আমি আজকে ওনার সাক্ষাতে এসেছি, যাতে উনি ওনার পরিচয়, কাড়াই আধার কার্ড এখনো পর্যন্ত এসেছে কি নাই সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। তাই আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সাহেবরাম মাহাতো, গ্রাম হেসলা, পোস্ট হেসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
কেমন আছেন এখন?
ভালো আছে মোটামুটি।
তাহলে এখন ধান ধন কাটাকাটি চলছে কি?
হ্যাঁ চলছে, এখনো হয় নাই।
এখনো হয়নি। তো শুনেছি যে কাড়া লড়াই করছো, তো কতদিনে বটে ডেটটা একটু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলুন।
হ্যাঁ করছি, একুশে পৌষ।
একুশে পৌষ।
হ্যাঁ,
তো আপনাদের কত নম্বর আছে কাড়া?
আমার কাড়াই আছে এক নম্বর।
এক নম্বর।
হ্যাঁ,
তো কাড়াটা কার নামে খেলা হবে?
কাড়াটা এখন তো আমার নামেই চলছে আর আমার নামেই হবে, সাহেবরাম মাহাতোর নামে।
মানে ওই সাহেবরাম মাহাতো নামে। আচ্ছা, তো এই কাড়াটা কতদিন ধরে রেখেছেন?
তিন বছর হলো।
তিন বছর।
হ্যাঁ,
তিন বছরের মধ্যে ইয়াকে আর অন্য জায়গায় লাগাইছ না, এই প্রথম গায়ে মেলা করছো?
গায়ে আগে বস্ত্র করেছি আর এই বস্ত্র করেছি, তারপরে দু তিন জায়গায় আধার কার্ড দিয়ে আসলো, ডাকেনি আমাকে,
মানে জোর দেয়নি।
জোর দেয়নি। এক জায়গায় ডেকেছিল তো ওখানে গ্রামের কাড়াটা লড়লো না,
আচ্ছা,
ওদের গ্রামের কাড়াটা লড়লো না।
মানে আপনাদের কাড়াটা দৌড়ে গেছিল, তো গ্রামের তাহলে ওই কমিটির কাড়াটা মানে মাথা দেয়নি।
হ্যাঁ, লড়লো না, নাই,
সেখানে প্রাইজ দিয়েছিল আপনাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসেবে?
না না দেয়নি, না এক টাকাও দেয়, এক টাকাও দেয়নি।
কিচ্ছু নেই।
না তো অনেক ক্ষেত্রে হয়তো গাড়ি ভাড়া বাড়ি মানে দিয়ে দেওয়া হয়তো, ওটা আপনাদেরকে দেয়নি, কিচ্ছু দেয়নি।
না, কিচ্ছু দেয়নি।
তাহলে লড়াই ওইখানে যখন হয়নি তখন গ্রামে মানে শুরু করছেন লড়াইটা।
হ্যাঁ, ওইটাই শুরু করছি।
তো আপনার কাড়াতে প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ
তো ইয়ার আধার কার্ড একটাও এসেছে কাড়াতে?
হ্যাঁ, দু জায়গায় এসেছে।
দুই জায়গা।
হ্যাঁ,
কোন কোন জায়গা থেকে এসেছে?
একটা এসেছে তোমার কি বলো যারাটা পাহাড় মাহাতো আর তানাসি হারাধন মাঝি।
আচ্ছা, হারাধন মাঝি, মানে ওই যেটা কিছুদিন আগে লড়াই পেরেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অবশ্য উনিও তো অবশ্যই একটা ভালো কাড়ার রসিকেই বটেন হারাধন বাবু।
হ্যাঁ,
তো এখন বর্তমানে আপনাদের লাস্ট আপডেট কত দিনে দিবেন?
পনেরো দিনে নাকি?
পনেরো দিনে।
হ্যাঁ, কনফার্ম।
মানে এখন তাহলে আপনি আবার আধার কার্ড মানে যদি কেউ আসে তাহলে আপনি নেবেন।
হ্যাঁ, নেবো
আচ্ছা, মানে লাস্ট উনার ডেটটা কত হচ্ছে? ইয়ার লেয়ার ডেটটা চোদ্দ তারিখ, আর পনেরোই আপনারা ইয়াটা দিবেন।
চোদ্দো তারিখ। হ্যাঁ হ্যাঁ, কনফার্ম আমরা দেবো।
আচ্ছা, তো বর্তমানে এখন কাড়ার প্রস্তুতি কীরকম নিয়েছে?
ওরকম বুঝতে পারছো না কি হেমো রাখতে পারবে।
তো কত কাড়া আছে আপনার কাড়ার এক নম্বর কাড়ার সাথে আপনাদের আসলে?
সাতটা।
সাতটা আছে।
হুম,
সেইগুলা তো সবগুলাই আধার কার্ড পড়েছে কি পড়ে নাই?
পড়েছে মনে পড়েছে।
আচ্ছা, সবগুলাই পড়েছে।
হ্যাঁ, পাঁচ নম্বরটা বাদ আছে।
আচ্ছা আচ্ছা, মানে লড়াই কি রকম হবে গ্রামে?
দেখো, আশা করছি তো লড়তে তো লড়বে কে, তো এবার অপর গাছটা কেমন লড়ে, আমারটা তো আশা করছি লড়বে জবরদস্ত।
বাইরের আসরে যখন মানে এড়কে গেলছে বজর দিতে, তো গ্রামের আসরেও আশা করছি যে মানে লড়াই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই হবে ভালো।
তাহলে কিরকম দেখে নিয়ে জোড়াটা নেবেন?
জলটা যেমন লাগনি কাড়াই হয়।
লাগনি কেন?
হ্যাঁ,
আপনার আসরে কাড়া লড়াই থাকবে না শুধু আর অন্য কোনো প্রোগ্রাম থাকবে?
আর মুরগা লড়াই থাকবে।
মুরগা লড়াই।
হ্যাঁ, দশটা মুরগ দেখবে দশ হাজার, আর পনেরোটা দেখবে পাঁচশো করে, তারপরে আরো তিনশো দুশো, মানে দুশোর উপরে থাকবে ধরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাড়া কটি আছে আপনার, একটি না দুটি?
একটি আছে দেখো।
একটি আছে।
হুম,
আসরে কিরকম ভাবে নিয়ম কানুন রাখবেন?
যেটা এখন বলেছে যে জেলা কমিটি যে বাঁশের বেড়া করতে হবে, সেই বাঁশের বেড়া তো করতে হবে, নাহলে তো লড়াই হবে না বলো।
আর কাড়ার সঙ্গে কতগুলা ঢুকবে
কাড়া দেখো, কাড়া সব জায়গায় যখন দুজন করে তোমার রসিক গণ্য হচ্ছে, আর একজন রসিক কি বলে মালিক হিসাবে গণ্য হয়।
মালিক? আচ্ছা, তাহলে একজন মালিক দুজন রসিক, মানে তিনজন করেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিনজন করে দেখবে।
আচ্ছা, বর্তমানে কাড়ার দেখাশোনা এখন কে করছে?
এই ঘরে সবাই ধরো, আমি হ্যাঁ সবাই মিলিয়ে দেখো কাকে।
সবাই মিলি। তাহলে মোটামুটি প্রস্তুতি ভালো চলছে।
হ্যাঁ, মাঝারি।
নমস্কার, আমার নাম অতুল মাহাতো, গ্রাম হেসলা, পোস্ট হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আপনাদের কাড়া লড়াই করছে নাকি?
হ্যাঁ।
তো এই যে আপনাদের এক নম্বর কাড়া, দেখভালটা কে করে?
হুম, দেখভালটা আমরাই করছি।
আপনারা করেন, তার মধ্যে আপনি একটু বেশি দেখাশোনা করেন।
আমি একটু বেশি ইয়ে করছি।
আচ্ছা, তাহলে কতদিন থেকে এই কাড়াটিকে রেখেছেন?
এটা মোটামুটি তিন বছর হইল।
তো ইয়ার পূর্বে আপনাদের কাড়া ছিল না?
হ্যাঁ।
ছিল, তাহলে তখন থেকেই মানে দেখাশোনা করছেন।
হুম। হ্যাঁ।
ইয়ার জোড়া ছিল না, এই কাড়াটা একক ছিল?
না, এ জোড়া ছিল।
জোড়া ছিল, তো জোড়াটা এখন নাই?
হুম। না, ওটা বিক্রি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এমনি পাইকারকে দিয়েছেন, কোনো রসিকের হাতে দিয়েছেন?
না, রসিককে নিয়েছি।
রসিককে দিয়েছেন।
হুম।
কোন কোন গ্রামে দিয়েছিল ওটা?
চাঁদড়া।
চাঁদড়া।
হুম।
তাহলে চাঁদড়ার কোন রসিককে দিয়েছিল?
ফাগু মাহাতো।
হগুমাতে। এখন কাড়াই কি রকম ভাবে মানে আশা রেখেছেন, কি রকম লড়াই হবে?
আশা তো দেখো বাইরেরটা এরকম কমন ইয়া হয়, আমাদেরটাই তো লড়াই দেখাবে কে জবরদস্ত।
মানে জবরদস্ত লড়াই হবে,
হুম।
গ্রামের মেলা মানে মানবে না।
না,
আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক লাগে কি হইলো, জলদি করে যেমন আসে, লড়াই ভালো হবে আমাদের, সেরকম লাগনি কাড়াই আমরা জোর নিব।
আর আপনাদের আসরে মদ ভরা থাকবে কেন?
না না, মদ ভরা টোটাল বন্ধ।
ওগুলো বন্ধ?
হ্যাঁ, মদ দেখা পালেও আমরা একদম ইয়া করে দেবো, জরিমানা করবো, ঘরে স্কুল লাইনে ভরে দেবো।
তাহলে আর জেলা কমিটি থাকবে কেন?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে, জেলা কমিটি বলেছি আসার জন্য অনুরোধ করছি, যেমন মেলাটা আমাদের ভালো করে পার করান দেয়।
আচ্ছা, হুম, কাড়া রসিকে আপনি কতদিন থেকে যুক্ত আছেন?
কাড়ার ওদিকে আজ আমার ধরো কম করো পঁচিশ থেকে তিরিশ বছর হলো।
পঁচিশ তিরিশ বছর।
হ্যাঁ
তার মধ্যে মানে এই রসকালি করছেন, কাড়া নেই?
হ্যাঁ, সবসময় আমার কাড়া থাকে, লড়াই কাড়া দেখতো। আগে তো এরকম না, আগে তোমার গেঞ্জি ধরতি, ভেড়া ধরতি, সন্তোষ রেডিও ধরেছি, এইচ এম ডি সোনা ঘড়ি ধরেছি, এইসবের তো লড়াই ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো টাকা পয়সার লড়াই হয়েছে।
তাহলে অনেকদিন থেকে মানে রসকালি করছেন।
হ্যাঁ, অনেক দিন।
এই কাড়ার লড়াইটা আর একবার বলে দেন কতদিনে হচ্ছে?
একুশে পৌষ।
একুশে পৌষ।
হ্যাঁ,
আর থাকছে কতগুলা কাড়া?
সাতটা কাড়া আছে আমাদের।
তার মধ্যে এখনো পর্যন্ত একটা হয়নি জোড়া।
না, হ্যাঁ, আধার কার্ড পড়েছে।
আধার কার্ড পড়েছে, মানে একটাও জোড়া হয়নি।
হ্যাঁ, আধার কার্ড পড়েছে, জোড়া হয়নি এখন ঠিক।
আচ্ছা, তাহলে আপনারা কনফার্ম ডেটটা বলবেন ওই পনেরো দিনে।
হ্যাঁ,
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলছেন?
দর্শকরা আসতে বলছি ফুর্তি করে বাবা আসে, যেমন লড়াই ফড়াই দেখে নিয়ে চলে যাক ফুর্তি পাবে।
আর কটার সময় মানে লড়াইটা শুরু করবে?
লড়াইটা আপনার নটা সাড়ে নটা ধরো না।
আচ্ছা, নটা।
হুম,
এক নম্বর কাড়া আপনার কতক্ষণকে মানে দেখতে পাবে লড়াই লোকে?
দশটা।
দশটা।
হ্যাঁ।
নমস্কার সমস্ত দর্শক বন্ধু ও সমস্ত কাড়া রসিক বা প্রেমিক, আপনারা সকলে শুনতে পেলেন যে ইনাদের এক নম্বর কাড়ার মালিক সাহেব রামবাবু ওনার কাড়া সম্পর্কে বিস্তারিত বললেন, বা আধার কার্ড কতগুলা পড়েছে বা ইনি আরও নিতে চাইছেন। তা এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কাড়ার কীরকমভাবে প্রস্তুতি নিয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা, আমি করি নাই পিরি ইতিরাশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পিরিতের আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা, আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করি নাই নৈরাশা। বারে বাহ। সকালে বি কালে বন্ধু দিবি টুকু দেখা, সকালে বি কালে বন্ধু দিবি টুকু দেখা, আমি টুকু দেখা পালে আমার মিটে প্রেম পিসা বন্ধু করিস না নৈরাশা। আমি টুকু দেখা পালে আমার মিটে প্রেম পিসা বন্ধু করিস না নৈরাশা। আ দিবিটুকু দেখা আমি টুকু দেখা পালে আমার মিটে প্রেম পিসা বন্ধু করিস না নৈরাশা।